আগামী ছয় ও নয় সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচের জন্য বাংলাদেশ তিন সেপ্টেম্বর দেশ ছাড়বে। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের হয়ে এই উইন্ডো খেলবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। তাই আজ অনুশীলন সেশন শুরুর আগে কোচ হাভিয়ার কাবরেরাকে হামজাকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি ফেডারেশনের দিকে বল ঠেলে দেন। ফেডারেশন হামজা ও ক্লাবের সাথে যোগাযোগ করলেও কোচের খেলা নিয়ে পরিকল্পনা থাকে। তার পরিকল্পনায় হামজা আছে কি নেই এ নিয়ে ফের প্রশ্ন হলে এই স্প্যানিশ কোচ বলেন, এই দলটি প্রস্তুত রয়েছে নেপাল সফরের জন্য। হামজা যদি শেষ পর্যন্ত না আসতে পারে তাহলে সমস্যা হবে না। কোচ মিডিয়ায় কথা বলার মিনিট দুয়েক পর আসেন সিঙ্গাপুর ম্যাচে অধিনায়কত্ব করা তপু বর্মন। হামজা না থাকলে কোচ হাভিয়ার কাবরেরার সমস্যা না দেখলেও তপু বর্মন খানিকটা সমস্যা দেখছেন। তিনি বললেন, আসলে অনেক কিছুই শুরু হয় হামজাকে নিয়ে। তার ব্যস্ত সূচি রয়েছে, এরপরও সে আসার চেষ্টা করছে যতটুকু জেনেছি। এরপরও যদি সে আসতে না পারে আমাদের একটু কষ্ট হবে, তবে সেটা আমাদের মানিয়ে নিতে হবে। ফিফা উইন্ডোতে জাতীয় দলে ফুটবলার ডাক পেলে ক্লাব খেলোয়াড় ছাড়তে বাধ্য। ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে ফুটবলার যেন জাতীয় দলে যেতে পারে সেই ব্যবস্থা করা হয় ক্লাবের পক্ষ থেকে। সেই সময় যদি পেরিয়ে যায় তাহলে সংশ্লিষ্ট ফেডারেশন ক্লাবের বিপক্ষে পদক্ষেপ নিতে পারে। আইন কানুন বাফুফের পক্ষে থাকলেও খানিকটা ধীরে চলা নীতিতে যেন চলছে এই উইন্ডোতে। ম্যানেজার আমির খান বললেন, গতকালও এই বিষয়ে কথা বলেছি, এখনও সেই পর্যায়ে রয়েছে। গতকাল রাতেও হামজার সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে, সে বিষয়টি দেখছে। নয় অক্টোবর বাংলাদেশের এশিয়ান কাপ বাছাই হংকংয়ের বিপক্ষে সেই ম্যাচের প্রস্তুতির জন্যই বাংলাদেশ নেপালে দুটি ম্যাচ খেলছে। নারী দল যেখানে উঁচু র্যাঙ্কিংয়ের দলের সঙ্গে খেলে নিজেদের উন্নতি করছে, সেখানে বাংলাদেশ পুরুষ দল জুন উইন্ডোতে ভুটান আর সেপ্টেম্বর উইন্ডোতে খেলবে নেপালের সঙ্গে।